আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে নাস্তা নিয়ে বসে পড়লাম। এই তো সকালে নাস্তায় যা যা আছে, রুটি, ডিম পোচ, পেঁপে ভাজা, ঝাল ঝাল পেঁপে ভাজা, আর আমার মায়ের হাতে পেঁপে ভাজাটা অনেক মজা। আর হচ্ছে পেয়ারা, আমার তো এই দাঁতে খেলে ব্যথাই করছে, তাও মা পেয়ারা দিয়ে দিয়েছে। তো কি হলো, আমি খেয়ে নিই। বিসমিল্লাহ। অনেক স্পাইসিও হয়েছে, মজাও হয়েছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, দ্রুত খেয়ে ফেলো, স্কুলের সময় হয়ে যাচ্ছে। তোর দাঁত ব্যথা, দাঁত উঠে যাবে সব। খাও।
গরম গরম রুটির সাথে পেঁপে ভাজাটা খেতে না যেই মজা লাগছে।
কিন্তু হাতটা এমন কি হলো, সারাক্ষণ দুষ্টুমি না? সুযোগ পেলেই দুষ্টুমি করতে মন চায় তোমার। ওই যে দেখো দাঁত দেখা ঝুলে আছে, যে কোনো সময় ওটা পড়ে যাবে। আর সমস্যা নেই, আবার নতুন দাঁত হবে, তাই না?
হ্যাঁ, এটা তো আমাদের দুধের দাঁত।
কত যে পাক না, গাবুস গাবুস করে তাড়াতাড়ি খেয়ে ফেলো। যত দ্রুত খাবার সময় বেঁচে যাবে। কত কাজ করতে হয়। তুমি স্কুলে টিফিন কি আস্তে আস্তে খাও?
হ্যাঁ।
তাড়াতাড়ি খাবা, তাহলে খেলার সুযোগ পাবা অনেক।
কিন্তু আমাদের মাঠে
মাঠে কি
অনেক কাদা পানি, এই জন্য আমরা খেলতে যাই না, এই জন্য আসতেই খাই।
ও আচ্ছা, যখন কাদা পানি শুকিয়ে যাবে তখন আবার খেলতে নিয়ে যাবে মাঠে।
পার্কে।
পার্কে ভালো লাগে খেলতে। খাও। সকালবেলা একটুও সময় থাকে না, অনেক সময় কম। বড় বড় করে দাও। আমার কাছে কেন জানি মনে হয় খাওয়ার পিছনে অনেক সময় নষ্ট করতে ভাল লাগে না, তাড়াতাড়ি খেয়ে শেষ করে ফেললে সময়টা বেঁচে যায়, অন্য কাজ করা যায়, তাই না? তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো পারছো, তুবা পারবেই, তুবা পারবেই। আম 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 করো, আম।
আমার গলা পুরো আটকেই গিয়েছিল।
আচ্ছা খাও, এখন ডিমটা খাও। ওই যে ওয়ালে কত অঙ্কন করেছে, এটা আমাদের ছোট মেয়ের কাজ, তেহামনের কাজ।
মা, তুমি জানো আমার ডিম সিদ্ধর থেকে বেশি পোস্তাই ভালো লাগে।
জানি তো, শেষ হচ্ছে না তো।
অনেকগুলো দিয়েও দিয়েছে।
দুটা রুটি খেয়ে এই যে বিকাল 5টা পর্যন্ত থাকতে হবে। টিফিন তো কি খাবা না খাবা আল্লাহ জানে। না না না, আম নাম নাম নাম, তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি।
আর কত তাড়াতাড়ি খাবো এটা? আমি তো মানুষ।
হ্যাঁ, আমরা সবাই মানুষ। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও, আমি শেষ করি। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।